বছরের শুরুটা যদি এভাবেই কাটে তাহলে কারই না ভালো লাগে বলো। এটা ছিল বছরের শুরুর দিনে করা ভিডিওটা, কোনো কারণে পোস্ট করা হয়নি এডিটিং করার জন্য। তো আমরা থার্টি ফার্স্ট নাইটে অনেক হেভি খাবার খেয়ে ফেলে ফেলেছিলাম, যার জন্য ভেবেছি যে বছরের শুরুতে আমরা লাঞ্চে কোনো একটা হাত হালকা পাতলা খাবার খাবো। তার জন্য দিদি সুজির রুটি আর আলু ভাজি করার ট্রাই করছিল, বাট আমার মেয়ে কখনো যদি কিছু মাখা দেখে সেটা আর কি বেলার জন্য সে চলে আসে। তো মাসিকে জিজ্ঞাসা করছে, মাসি আমি কি একটা বেলতে পারি? মাসি বলল হ্যাঁ। তো একটা বেলা শুরু করলো, দেখলাম খুব সুন্দর বেলে ফেলছে। আর এদিকে ভাগ্নেকে বললাম আয় তাহলে তুই ভেজে ফেল। তো দুজনে কথা বলছে আর চুপচাপ করে ভেজে ফেলছে। ভাগ্নেকে তো দেখাতে হচ্ছে না যে ও নিজেই বুঝে যাচ্ছে যে কখন ওইটা উল্টাতে হবে, কখন নামাতে হবে। আর মেয়ে তো একটার এক একটার পর একটা কি ফার্স্ট ফার্স্ট রুটিগুলো বেলে গেল, মানে ভাবতেই পারিনি যে এত ভালো রুটি বেলতে পারবে। আর আমরা দু বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইডে দেখছিলাম। তো এই তো ওদের প্রায় ভাজা হয়ে গেছে। ভাগ্নে তো খুন্তি দিয়ে আর কি থাবড়ে থাবড়ে মনে হচ্ছে ভাজছে, মানে ওটা ফান করছে একটু। আর ওই তো সাইডে আলু ভাজি হয়ে গেছে। তো এটা দেখতে খুবই ভালো লাগে না? এদের ভাজাও প্রায় অলমোস্ট শেষ হয়ে গেছে। এবার ভাগ্নে ভাগ্নের মনে হচ্ছে যে ভাজতে অনেকটাই টাইম লাগছে, একটু টায়ার্ড হয়ে যাচ্ছে। এবার বলছে আমার দুটো প্যান লাগবে। তো আমি এবার বলছি ও বাবা দুটো প্যান লাগবে, কি অনেক এক্সপার্ট মনে হচ্ছে, অনেক বিজি, খুব তাড়াতাড়ি করতে হবে।
কি লাগবে দুটো
প্যান এখানেও লাগবে।
প্যান? ও বা, কি তোদের বানানো ডান? কত দূর হলো? ও অলমোস্ট।
মনে হচ্ছিল এবার সত্যি সত্যি ওদের ভাজতে ভাজতে অনেক কষ্ট হয়ে গেছে। ভাগ্নে তো নিচু হয়ে দেখছিল চুলোর আঁচটা ঠিকঠাক জ্বলছে কিনা, যেন একটু তাড়াতাড়ি হয়। ফাইনালি এদের ভাজা প্রায় হয়ে গেছে। এইটা মনে হচ্ছে ওর লাস্ট, একটু টায়ার্ডই হয়ে গেছে। তো এদের ফেস দেখে বোঝা যাচ্ছে একটু কষ্ট হয়েছে। মেয়ে লাস্টের রুটিটা বেলে মনে হচ্ছিল যে হাঁপ ছেড়ে বেঁচেছে, যে আমার কাজ ফাইনালি ডান। তো ওদেরই ফার্স্টে খেতে দিয়েছিলাম।
কেমন হয়েছে রুটি কুশ?
তো খাবার পেয়ে ভাবছিল যে খাবারের জন্য এতটা কষ্ট করতে হয়, তাই ওদের মুখে অতটা হাসি নেই।
গুড। জিমি, কেমন হয়েছে টেস্ট? ওই জিমি, কেমন হয়েছে খেতে?
তো শুধু থামস আপ দিয়েই ডান। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে।
নিজের বানানো রুটি
Thank you.
Just tastes the same.
Test.